কোটি টাকা মূল্যের এক একটি ট্রলার নিয়ে উপকূল থেকে ২০০ কিলোমিটারেরও বেশি দূরে গিয়ে গভীর বঙ্গোপসাগরে মাছ শিকার করেন জেলেরা। তাদের এমন দুঃসাহসিক কাজ দেশের মানুষের মাছের চাহিদা পূরণের পাশাপাশি গতিশীল করে অর্থনীতির চাকাও। কিন্তু উপকূল থেকে মাত্র ২০ কিলোমিটার দূরে গেলেই অকার্যকর হয়ে পড়ে মোবাইল নেটওয়ার্ক। এতে গভীর সমুদ্রে সম্পূর্ণ যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েন জেলেরা। ঘূর্ণিঝড়ের আগাম তথ্য, জলদস্যুদের আক্রমণ কিংবা ট্রলার বিকল হলে তীরে কোনো প্রকার যোগাযোগ করতে পারেন না। এতে এক প্রকার মৃত্যুর সঙ্গেই লড়াই করতে হয় মৎস্য আহরণকারীদের। এমন অবস্থায় প্রতি বছর অনেক জেলে প্রাণও হারান। সম্প্রতি দেশে Starlink ইন্টারনেট পরিষেবা চালুর উদ্যোগ গ্রহণ করায় আশায় বুক বেঁধেছেন উপকূলীয় লাখো জেলে।
ঢাকাইতে দেখা যাইতেছে ধরে বা কোস্টগার্ডের লাগে যে যোগাযোগ করবো এরকম কোনো ব্যবস্থা নাই।
নেটওয়ার্ক যোগাযোগ থাকলে তো মনে করেন একটা ঘূর্ণিঝড় হইলে ওইটা আমরা শুনতে পারি।
জেলেরা ভাসতে আছে, আমরা দুটো ট্রলার পাঠাইয়া উদ্ধার করতে পারি, কিন্তু সেরকম কোনো আমরা জানতেই পারি না যে কি হয়েছে। এই নেটওয়ার্কটা যাতে সাগরে বিস্তৃত হয় এই ব্যাপারে আমি সরকারের কাছে আবেদন জানাচ্ছি।
প্রযুক্তিবিদরা বলছেন, দেশে Starlink ইন্টারনেট পরিষেবা চালু হলে পুরো সমুদ্র থাকবে নেটওয়ার্কের আওতায়। প্রতিটি ট্রলারে নির্দিষ্ট কিছু ডিভাইস স্থাপন করলে উপকূলের ন্যায় গভীর সমুদ্রে অবস্থানরত অবস্থায়ও সর্বত্র যোগাযোগ করতে পারবেন জেলেরা। এতে তাদের জীবনের ঝুঁকি যেমন কমবে, ঠিক তেমনিভাবে আমূল পরিবর্তন আসবে মৎস্য আহরণে।
Starlink যদি চালু হয় সেক্ষেত্রে ঘূর্ণিঝড়ের আগাম সতর্কতা কিন্তু পাবে, যার কারণে কিন্তু অনেক প্রাণহানি থেকে রক্ষা পাবে।
স্টারলিংকের এই প্রযুক্তিটি যাতে মৎস্য খাতে সরকার প্রয়োজন ভর্তুকি দিয়ে হলেও এটি ব্যবহার করবে, যাতে এই অঞ্চলের উপকূলের অঞ্চলের যে অর্থনীতি সমৃদ্ধ হবে, সাথে সাথে দেশের অর্থনীতিও সমৃদ্ধ হবে।
গত ১৩ ফেব্রুয়ারি স্টারলিংকের মালিক Elon Musk এর সঙ্গে ভিডিও কলে দেশে Starlink ইন্টারনেট পরিষেবা চালু প্রসঙ্গে আলোচনা করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপর গত ৯ এপ্রিল পরীক্ষামূলকভাবে দেশে স্টারলিংকের ইন্টারনেট পরিষেবা চালু হয়। সাইফুল মিরাজ, সময় সংবাদ, বরগুনা।